আমার স্বপ্নের ইউনিভার্সিটি ড্যাফোডিল ইউনিভার্সিটি। শুধু যে আমারই স্বপ্নের ইউনিভার্সিটি তা কিন্তু না, প্রতিটা ছেলে মেয়েরই স্বপ্নের ইউনিভার্সিটি ড্যাফোডিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি নওশিন, welcome back to my new একটা সুন্দর ব্লগ। আশা করি আল্লাহর মতো সবাই অনেক ভালো আছো। ফাইনালি আমি চলে গেলাম ড্যাফোডিল ইউনিভার্সিটিতে, আর সেখানে গেছি হচ্ছে আমার মেয়ের সাথে দেখা করার জন্য। আমার কিন্তু স্বপ্ন ছিল ড্যাফোডিল ইউনিভার্সিটিতে পড়াশোনা করব, কিন্তু আমার ভাগ্যে আর সেই পড়াশোনাটা নেই। তো কি হয়েছে, তো আমার স্বপ্ন পূরণ করতেছে এই যে আমার মিষ্টি মামুনি একটা মেয়ে। এখন অনেকেরই মাথায় চিন্তা থাকবে কি ব্যাপার, তারা হচ্ছে মা মেয়ে। হ্যাঁ, আমরা মা মেয়ে। আমার ওখানে যাওয়ার পর মন এত ভালো হয়ে গেছে। আমার লাইফের সুন্দর একটা দিন যদি বলি, এই দিনটা। আর দেখো আমার মেয়ে কিন্তু আমার হাতটা ধরে পুরো ইউনিভার্সিটি ঘুরে দেখাচ্ছিল। আর ড্যাফোডিল ইউনিভার্সিটি তো অনেক বড়, যারা স্টুডেন্ট আছো তারা তো জানোই। আর কে কে ড্যাফোডিলে পড়ো অবশ্যই কমেন্ট করে জানাবা। তো ফাইনালি হচ্ছে দেখো আমি আর কি অনেক দূর থেকে গেছি দেখে আমার মেয়ে বলতেছে একটু রেস্ট নাও, আর ও আমাকে সাজায়া দিবে। এই ফার্স্ট টাইম মনে হয় কেউ আমার হাত ধরে এরকম ভাবে ঘুরলো আর লিপস্টিক দিয়ে দিচ্ছিল, বলতেছে দিতেই হবে। তো আমি আর কি না কই নাই, মা হয়ে কি মেয়েকে না করা যায় বলো? এখন অনেকে বলবা যে এটা তোমার কেমন মেয়ে। এই মেয়েটা আমার কোনো পর মেয়ে না, আমার আপন মেয়ে, কিন্তু আমি তার সৎ মা। হ্যাঁ, তার আর একটা সুন্দর মা আছে, সে দেখতে অনেক বেশি সুন্দর। তো যাই হোক, এটা কিন্তু আমার ভাগ্নি হয়, কিন্তু আমাদের সম্পর্কটা কিন্তু মা মেয়ে। হ্যাঁ, আমি মেয়ে বলি কারণ মেয়ে হলে হচ্ছে আদরটা বেশি পাবে, তাই না? যেহেতু আমার কোনো মেয়ে নাই আর আমি মা ডাক শুনছি আমার এই মামুনির কাছ থেকে, আমার মেয়ে তো আদর একটু বেশি পাবে। যদিও মা হিসাবে আমি অনেক ব্যর্থ, হুটহাট করে চলে গেছি, তেমন আদর যত্ন করতে পারি না, বাট আমরা এত ফ্রেন্ডলি দুইজন, অনেক বছর পর দেখা। তো আমার মনে হলো যে সে পিচ্চি মেয়েটা এত বড় হয়ে গেছে, কি আর বলবো। আর সে জানে আমার ফুল অনেক পছন্দ, সেই জন্য তার ক্যাম্পাসের সুন্দর সুন্দর জায়গাগুলো আমাকে ঘুরে দেখাচ্ছিল। আর একদিনে তো পুরা ক্যাম্পাস ঘুরে দেখা সম্ভব না, আমি খুব অল্প সময়ের জন্য গেছিলাম। আর এই তো সুন্দর একটা জায়গায় বসে একটু গল্প করা, দেখো সে কিন্তু হাতটা ধরে রাখছে। বিশ্বাস করো আমার লাইফে এরকম ভাবে হাত ধরে কেউ ঘুরায় নাই, কেউ সুন্দর সুন্দর পিকচার তুলে দেয়, কিন্তু আমার মেয়েকে দেখছো সে কি সুন্দর হাত ধরে ধরে আমাকে পুরো ইউনিভার্সিটি ঘুরেছে, আমি কি খাবো না খাবো। মেয়ে কিন্তু পড়াশোনায় অনেক স্মার্ট আর খুব ভালো স্টুডেন্ট, তার পাশাপাশি সে রান্না বান্না সব কাজ এত সুন্দর পারে। আমার মেয়ের মাশাআল্লাহ অনেক গুণ, যার এক ভাগ গুণও আমার মধ্যে নাই। আমার মেয়ের কাছ থেকে অনেক কিছুই শেখার আছে, ইনশাল্লাহ নেক্সট টাইম অনেক সুন্দর সময় পার করব। তো যাই হোক, তারপর আমরা এখানে হচ্ছে লকারের মধ্যে সব ব্যাগ ট্যাগ রেখে চলে গেলাম লাইব্রেরিতে। লাইব্রেরিতে কিন্তু আমি বই পড়তে যাই নাই,
আমি শুধুমাত্র লাইব্রেরিতে বই দেখতে গেছিলাম।
অনেকে ক্লাস করতেছিল আর হচ্ছে পড়াশোনা নিয়ে অনেক বিজি। আসলে এখন মনে হয় যে লাইফে পড়াশোনাটা না করে কতটা ভুল করছি, বাবার এই কথাটা অনেক মনে পড়ে। আমিও ড্যাফোডিলে ভর্তি হয়েছিলাম, ধানমন্ডি শাখা ছিল তখন কলাবাগানে। তো হচ্ছে আমি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়েছিলাম, বাট আমার ক্লাস করা হয়নি। এখন ভীষণ মন খারাপ হয় যে পড়াশোনাটা কেন করলাম না। ইউনিভার্সিটিতে গেলে, কলেজে গেলে মনে হয় পড়াশোনাটা আবার নতুন করে স্টার্ট করি। আমার জীবনের সব থেকে সুন্দর একটা মুহূর্ত আমার মেয়ের সাথে, আর আমার মেয়ের সাথে ঘুরে আমার মন অনেক ভালো হয়ে যায়। আর মন থেকে অনেক অনেক দোয়া আমার মেয়ের জন্য, তোমরাও দোয়া করো তার স্বপ্ন যেন পূরণ হয়।
আর এই তো সুন্দর একটা মুহূর্ত, আমি যদিও পুরো ক্যাম্পাসটা ঘুরে দেখতে পারি নাই। আর হ্যাঁ, অনেকে হচ্ছে কমেন্ট করতেছিলা যে আপু ড্যাফোডিলে আসছো, কোথায় আসছো। অনেক স্টুডেন্টরা হচ্ছে আমি টিকটকে কমেন্ট পাইছি, তো ড্যাফোডিলের কোনো স্টুডেন্ট থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ইনশাল্লাহ নেক্সটে আবার যাবো ড্যাফোডিলে, সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।